আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে কোনো রেসিপি শেয়ার করছি না, দুপুরে কি কি রান্না করলাম তাই আপনাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করছি। এটা হচ্ছে কলার থোর। আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কলার থোরটা আমি কাঁচামরিচ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি, লবণ হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে দেব। আমি কিন্তু অন্যান্য সময় সয়াবিন তেলেও রান্না করি, আজকে সরিষার তেল দিয়ে রান্না করছি। সরিষার তেলের ভিতরে একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি এটা ভেজে নেব। যখন একটু ব্রাউন কালার চলে আসবে ওই সময় আমি সিদ্ধ করা থোরটা দিয়ে একটু ভেজে নেব, তাহলে কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। কলার থোর কিন্তু অনেক উপকারী একটা খাবার। আপনারা কে কী নামে জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখতে দেখতে যে আপু বা ভাইয়ারা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। কলার থোরটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর রান্না করছি গরুর মাংস। গরুর মাংসটাও আজকে আমি সরিষার তেল দিয়েই রান্না করছি। আমার চ্যানেলে গরুর মাংসের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব। আমি কিন্তু গরুর মাংস অন্যভাবেও রান্না করি, সব মশলা একসঙ্গে মাখিয়ে তারপরে রান্না করি। আজকে একটু আলাদাভাবে রান্না করছি। দুইটা রান্নার ভিতরে আমার কাছে মনে হয় হাতে মাখিয়ে যে গরুর মাংসটা রান্না হয় সেই মাংসের টেস্টটা একটু বেশিই হয়। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, জিরা বাটা, শুকনো মরিচের গুঁড়া, আমি সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া। অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব গরুর মাংস। আগে থেকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছিলাম। মাংসটা কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে যদি আপনি মাংসটা কষিয়ে নেন, মাংসের টেস্টটা অনেক ভালো আসবে। আজকে একটু বাইরে যাব কিছু কেনাকাটার জন্য। কিছু কেনাকাটা না, একটা স্বপ্ন পূর্ণ করতে যাব। আসলে মেয়েদের সবারই একটা না একটা স্বপ্ন থাকে, আমারও ছোট্ট একটি স্বপ্ন পূর্ণ করতে আজকে যাব।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। একটা সময়ের পরে মেয়েদের শখ বলতে থাকে শুধুই সংসারের জিনিসপত্র কেনা। আমারও ব্যতিক্রম কিছুই না, আমিও নিজের শাড়ি চুড়ি কেনার থেকে বেশি পছন্দ করি সংসারে কোনো কিছু কেনাতে। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা রান্না শেষ করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব আমি আজকে কি কিনতে যাচ্ছি। আজকে চলে এসেছি শোরুমে ওয়াশিং মেশিন দেখার জন্য। এই ওয়াশিং মেশিন দেখার আগেও কিন্তু আমি ওয়াশিং মেশিন দেখে এসেছি এলজিতে অনেকগুলো, কিন্তু আমার কাছে একটু ভালো লেগেছে শার্পেরটা। এটা দাম কিন্তু অনেক বেশি আমাদের মতো মানুষের জন্য, কিন্তু এটা দেখতে অনেকটাই সুন্দর লেগেছে। এর থেকেও বেশি ভালো লেগেছে এটা। আমার মন চাচ্ছে এটা কেনার জন্য, কিন্তু এটার দাম আবার ওইটার থেকেও একটু বেশি। তো দেখি আমি কোনটা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। জিনিস যেটা ভালো সেটাই আসলে পছন্দ হয়। এটা কিন্তু আরেকটু দাম বেশি, তা আমরা লাস্টে সিদ্ধান্ত নিলাম মাঝেরটা নেওয়ার জন্য। এই ওয়াশিং মেশিনটা আমরা আজকে কেনার ইচ্ছা আছে, দেখি আল্লাহ ভরসা। ওয়াশিং মেশিন কিন্তু শখের জন্য না, অনেকটা প্রয়োজনীয়। আমরা হয়তো বা এই ওয়াশিং মেশিনটাই কিনবো, এটার জন্যই কথাবার্তা চলছে। অবশেষে আমরা ওয়াশিং মেশিন কিনে বাসায় চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ডেলিভারি ম্যান কিন্তু ওয়াশিং মেশিনটা বের করে দিয়েছে। এই যে আমরা এই ওয়াশিং মেশিনটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে নয় কেজি। সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।